নমস্কার, সবাই কেমন আছেন? আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে টিফিন করা হবে, মুড়ি খাওয়া হচ্ছে, বেগনি বানানো হয়েছে, আর এটা হচ্ছে তালশাঁস বেগনি বানানো হয়েছে, আর ল্যাংচা, আর এই যে আমাদের দেশের বাড়িতে একটা গাছ হয়েছিল সিঙ্গাপুরি কলা, দেখুন প্রচুর হয়েছিল। কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এই চান হয়ে গেছে গো।
একটু হালকা।
না না না, দেখো দেখো চান হয়ে গেছে, ছোট বাচ্চা দেখো।
ছিল।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে ওই পাড়ায় যে নাম সংকীর্তন হচ্ছিল, তো আজকে ধুলেটি, আমরা ওখানে এখন খেতে যাব। আমাদের টিফিন টিফিন সব করা হয়ে গেছে, এখন লাঞ্চের জন্য যাচ্ছি, ওখানে নেমন্ত্রণ আছে আজকেও। তো সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি খেতে, ভীষণ গরম। এত গরম, আমি তো হার কানের কিচ্ছু করিনি গরমের জন্য, অবস্থা দেখুন একবার। এখন বিকাল হয়ে গেছে, আমরা সবাই ছাতে বসে আছি, প্রচণ্ড গরম, আর হাওয়া বাতাস কিচ্ছু নেই। এত আম গাছ, একটা আম গাছ, একটা আম গাছ, কিন্তু আম নেই এই বছরে। এইটাই আছে দু চারটে আম, দেখাচ্ছি। এই একটা, আর ওই যে ভেতরে ভেতরে আছে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। আর আজকে যাচ্ছি মামা শ্বশুরের বাড়ি, সবাই যাচ্ছি, চলুন দেখাই। তো ওই দিনকে ওদের ধুলেটি সারা হয়েছিল, আর কিছু ভিডিও আমি করিনি। আর তারপর দিনকে আমরা গিয়েছিলাম মামার বাড়ি। তো এই যে মামার বাড়িতেও বেশি তেমন একটা কিছু ভিডিও বানাইনি। তো আমি ভাবলাম সব কিছু যা ভিডিও আছে সব একসাথে করে একটা বানিয়ে দিই, একদম আমরা গুজরাট যাওয়া পর্যন্ত। তো মামা বাড়ির পুরো দিন ওই দিন কাটিয়েছিলাম। এই যে সবাই এখন যাচ্ছি, তো এখানে পুরো দিন তেমন কিছু ভিডিও বানাইনি।
ওখানে গিয়ে পৌঁছে এত প্রচণ্ড গরম ছিল, ভালো লাগছিল না। আর মানে টুকটাক যেটুকু বানিয়েছি ব্যাস, অনেক কিছু প্রচুর খাওয়া দাওয়া হয়েছিল, ভীষণ মজা করেছিলাম। সবাই গিয়েছিলাম, সামনেই, ভীষণ খুব একটা দূর নয়। আর তারপরে এসে তারপর দিনকে আমরা বেরিয়ে গিয়েছিলাম গুজরাটের জন্য। আর গুজরাট যাওয়ার দিনেও আমি বেশি ভিডিও কিছু করিনি, কারণ কি বলুন তো, মন টন খারাপ থাকে, ওই সময় ভিডিও করতে ইচ্ছে করে না। তো যাই হোক, তারপরে বিকাল রাত্রেবেলায় বাড়ি এসেছিলাম, রাত হয়ে গেছিলো। আর অপূর্ব দৃশ্য, খুব সুন্দর লাগে। আমি তো গিয়ে আমাদের ওখানে চারদিক ঘুরতে থাকি, আর দারুণ লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে। তো কি বললাম যে ভিডিওগুলো আমি সব একসাথে করে দিয়েছি একটা ভিডিওতে, কারণ কি আমার হাতে আর সময় নেই। আমি অনেক দিন এসেছি, হয়ে গেল, এখানে ভিডিও বানাতে পারছি না। তো তাই জন্য আমি সব ওই দুদিনের ভিডিও একসাথে নিয়ে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা দেখবেন। তারপরে গুজরাটে এসে আমি ওখান থেকেই ভিডিও শুরু করব। তো আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে মামাদের বাড়িগুলো সব চারটে মামা, চারটে মামার বাড়ি। আর এই যে আমরা এখানে এসে পৌঁছে গেছি এখন মামা বাড়িতে। আর এই যে এখানে সব বিকালবেলায় মিষ্টি দই আম সব খাওয়া হচ্ছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে একদম সন্ধ্যের দিকে বাড়িতে এলাম। আর রাত্রি হয়ে গেছিলো এসে সব। তো পুরো ভিডিওটা আমি 2-3 দিন মিলিয়ে ভিডিওটা বানিয়েছি, আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন।
গোপী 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 কৃষ্ট, গোপী কৃষ্ট, গোপী গোপী গোপী।
কোথাও আমার ওই জন্য যেতে ভালো লাগছে না, আমার এক জায়গা। তো আমরা এই যে আবার বাড়ি ফিরছি, বিকাল মানে সন্ধ্যার একটু আগেতেই আমরা বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফিরে এসে আর কিছু ভিডিও করিনি। বাড়ি আসার পর তারপর গুছানো গুছানি সব ছিল, একটু আধটু গোছানো করলাম, কারণ কালকে বেরোবো। আর তার আমরা গুজরাটে এসেছি অনেক দিন হলো, কোনো ভিডিও করতে পারিনি। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এখানে আসার পর আমার মেয়ের ভীষণ শরীর খারাপ হয়েছিল, অ্যাডমিট হয়েছিল হসপিটালে, তারপর আমার হাত ভেঙেছিল। তো এইসব কারণের জন্য ভিডিও করতে পারিনি। তো আপনাদেরকে তো বলেইছি বছরে একবার যাই, গিয়ে সব মানে মামার বাড়ি সবার বাড়ি যতটা পারি একদিন থাকতে সময় হয় না, ওই পুরো দিন থেকে বিকালের রাত্রের মধ্যে ঘরে ফিরে আসি। সবাই কাছাকাছির মধ্যেই আছে যারা, আর দূরে দিদিদের বাড়ি তো দূরে, অনেক দূরে, তো ওখানে গিয়ে থাকতে হয়। এইবারে যেতে পারিনি, সামনের বার শেয়ার করব। জঙ্গল খুব সুন্দর ওখানে জঙ্গল, তো আমি এর আগেও শেয়ার করেছি। আর কাল থেকে আপনারা আবার নতুন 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 ভিডিও পাবেন। এখানে আমাদের পুজো শুরু হয়ে গেছে প্যান্ডেল, তো ওই সব ভিডিও আমি কাল থেকে আপলোড করব। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার মানে গুজরাটে আসা পৌঁছানো অবধি থাকবে। আর এটা হচ্ছে তার পরদিনকার ভিডিও, মানে আমরা চলে আসবো যেদিনকে। চিংড়ি, পটল, ডাল, আরও সব এই যে চাটনি সব রান্না হয়েছিল। তো এখানে যে রান্না হচ্ছে, এই যে আম কাটা হয়েছে। চলুন তাহলে দেখাই আজকে কী কী রান্না হয়েছিল।
আর এই চিংড়িগুলো হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির একটা পুকুর আছে ভীষণ বড়, ওই পুকুর থেকে ধরে নিয়ে এসেছে আমার বর ওরা গিয়ে। রান্না হয়েছে শুশনি শাক ভাজা, আরও মাছ আছে ভাজতে হবে, মাছের ঝাল, চিংড়ি পটল। আর এখানে হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত এখন সেদ্ধ করতে দেওয়া হয়েছে। আর এখন কতগুলো মাছ ভাজতে বাকি আছে, মাছ বাছা হচ্ছে। এই যে এখানে মাছগুলো, বাকি মাছগুলো ভেজে নেব, তারপর আসছি দেখাচ্ছি আপনাদেরকে। আর মাছের ঝাল হয়ে গেল। পোস্ত, আর এখন এগুলো ভাজবো। এগুলো চিংড়ির পিস পটলের সাথে মেশাবো। এক একটা চিংড়ির পিস, আমাদের নিজেদের পুকুরের মাছ এগুলো, যেগুলো ধরে আনা হলো ওইগুলোই এরকম পিস বেরিয়েছে।
এ সোনা,
আর এই যে চিংড়িগুলো যখন ধরে নিয়ে এসেছিলো আমি ভিডিও করেছিলাম, তারপর যখন ভিডিও এডিট করতে যাচ্ছি আমি আর দেখতে পেলাম না, অনেক বড় ছিল চিংড়ি মাছগুলো। তো যাই হোক, এগুলো হচ্ছে চিংড়ির পিস, তার মানে বুঝতেই পারছেন মাছটা কত বড়।
পটলে ওগুলো মিশিয়ে দিলাম চিংড়িগুলো।
আর এখানে এই যে এখন আছে এই ডিমটা ভাজতে। আর এই যে আমরা যাচ্ছি স্টেশনের দিকে, খড়গপুর স্টেশনে উঠবো। আর এখন তো আমাদের একটু লেট হয়ে গেছিলো, তাই খুব তাড়াতাড়ি যাচ্ছিলো আর ভিডিও করতে পারিনি। তো একদম সোজা ট্রেনে বসে যাব, আর ভিডিও কিছু করতে পারিনি তাই। আর এই যে এখন যাচ্ছি, প্রায় মানে অনেকটাই চলে এসেছি। তো আমি দুদিন ধরে কিছু ভিডিও বানাইনি, এটা হচ্ছে নামবার দিনে। তো নেমে আপনাদের সাথে একদম মানে পৌঁছে এই যে সামনেই এসে গেছি। এই দেখুন এগুলো সব নুন, মানে পাহাড়ের মতন উঁচু উঁচু করা আছে, এগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা আমি আজকে এখানে মতো শেষ করব, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমরা ওই দিনে লাঞ্চ করেছিলাম, এই যে এখানে এটা লাঞ্চ করে নেমেছিলাম। তো চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের আসতে মানে এখানে পৌঁছাতে 3 দিন লাগে, তো আজকে নামবো আর দুদিন পার করে ফেলেছি। প্রত্যেকবারই ভিডিও বানিয়েছি আসার যাওয়ার, তাই এবারে আর তেমন কিছু মাঝখানে ভিডিও বানাইনি। তো।
এই বড়।
নামবো, ঘুম ভেঙেছে। তারপর দিনকে গুজরাট আসার আমি কোনো ভিডিও করতে পারিনি। আর এটা একদম পৌঁছানোর ভিডিও, মাঝখানে রাস্তায় একটুখানি ভিডিও করেছি। ওই ট্রেনে আস্তে আস্তে সাগরটা একটু দেখা যাচ্ছিলো, ওখানটায় একটু ভিডিও করেছি ব্যাস।